তৃষ্ণায় কাতর আমারে মোহন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম।
তৃষ্ণায় কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম।
তৃষ্ণায় কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। এ পানি মাখবো আমি সারা গায়,
সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবনে মোর সবই যে বৃথাই।
ও চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবনে মোর সবই যে বৃথাই। যে প্রেমের চাঁদ ওয়াইস করণী।